নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি জানেন কলার মোচা শুধু সুস্বাদুই নয়, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ওজন কমানো, হৃদরোগ প্রতিরোধ সহ অনেক উপকারে আসে। এই ভিডিওতে আমরা জানব কলার মোচার পুষ্টিগুণ, এটি খাওয়ার সঠিক নিয়ম, দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর আপডেট পান। তাহলে চলুন বন্ধু, শুরু করা যাক। আপনার মতামত আমার সাথে শেয়ার করুন। আপনি কলার মোচা কিভাবে খেতে পছন্দ করেন কমেন্টে জানান। কলার মোচা অর্থাৎ কলা ফুল অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য উপকারী। এটি প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কলার মোচার পুষ্টিগুণ ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। প্রোটিন শরীরের গঠন ও পেশি শক্তিশালী করতে সহায়ক। আয়রন রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ই ত্বক ও চুলের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব কমায়। প্রতি একশো গ্রাম কলার মোচায় পুষ্টিমান ক্যালোরি পঞ্চাশ থেকে ষাট ক্যালোরি, প্রোটিন এক দশমিক পাঁচ থেকে দুই গ্রাম, ফাইবার পাঁচ থেকে সাত গ্রাম, কার্বোহাইড্রেট দশ থেকে বারো গ্রাম, ফ্যাট শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক পাঁচ গ্রাম, আয়রন তিন থেকে চার মিলিগ্রাম, পটাশিয়াম পঞ্চাশ থেকে ষাট মিলিগ্রাম। এবার আপনাদের সামনে তুলে ধরছি কলার মোচা খাওয়ার দশটি উপকারিতা। কলার মোচা শুধু সুস্বাদু নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রচুর পুষ্টি উপাদান রয়েছে যা বিভিন্ন রোগ প্রতিরোধ ও শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। আসুন জেনে নিই কলার মোচা খাওয়ার দশটি উপকারিতা। রক্তস্বল্পতা দূর করে। কলার মোচায় প্রচুর পরিমাণে আয়রন ও কপার থাকে, যা লোহিত রক্তকণিকা তৈরিতে সহায়তা করে এবং অ্যানিমিয়া, রক্তাল্পতা প্রতিরোধ করে। নিয়মিত এটি খেলে শরীরে অক্সিজেন সরবরাহ ভালো হয় এবং দুর্বলতা কমে। ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরিযুক্ত ও ফাইবার সমৃদ্ধ হওয়ায় কলার মোচা দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে এবং অপ্রয়োজনীয় খাওয়া কমায়। এটি মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কলার মোচায় লো গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে এবং টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক।
হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও পটাশিয়াম হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, কোলেস্টেরল কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এটি হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। কলার মোচা উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজমের জন্য খুব উপকারী। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট পরিষ্কার রাখে এবং অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে। মেয়েদের হরমোনজনিত সমস্যা সমাধান করে। পলিসিস্টিক ও ওভারি সিনড্রোম, অনিয়মিত মাসিক ও হরমোন ভারসাম্যহীনতার মতো সমস্যায় কলার মোচা অত্যন্ত উপকারী। এতে থাকা প্রাকৃতিক উপাদান প্রজেস্টেরন হরমোনের উৎপাদন বাড়িয়ে হরমোনজনিত সমস্যাগুলো নিয়ন্ত্রণ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। বিষণ্ণতা ও মানসিক চাপ কমায়। কলার মোচায় থাকা ম্যাগনেসিয়াম ও সেরোটনিন উৎপাদনকারী উপাদান মস্তিষ্ককে শিথিল করে, মানসিক চাপ কমায় এবং বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। এটি ভালো ঘুম আনতেও সহায়ক। ত্বক ও চুলের যত্নে সহায়ক। এতে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে, বলিরেখা দূর করে এবং চুলের গোড়া মজবুত রাখে। এছাড়াও এটি চুল পড়া কমাতে সাহায্য করে। প্রসব পরবর্তী সুস্থতার জন্য উপকারী। প্রসবের পর মহিলাদের জন্য কলার মোচা খুবই উপকারী। এটি ব্রেস্ট মিল্ক উৎপাদন বাড়াতে সাহায্য করে, প্রসব পরবর্তী দুর্বলতা কমায় এবং শরীরে পুষ্টির ঘাটতি পূরণ করে। শেষ কথা এই, কলার মোচা শুধু সুস্বাদু নয়, এটি স্বাস্থ্যকরও বটে। এটি নিয়মিত খেলে শরীর শক্তিশালী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বিভিন্ন রোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। আপনি এটি রান্না করে বা ভাপে সিদ্ধ করে খেতে পারেন। কলার মোচা খাওয়ার সঠিক নিয়ম ও উপায়। কলার মোচা খাওয়ার আগে এটি সঠিকভাবে পরিষ্কার ও রান্না করা গুরুত্বপূর্ণ। কাঁচা অবস্থায় এটি কিছুটা তেতো হতে পারে, তাই বিশেষ পদ্ধতিতে রান্না করলে স্বাদ আরও ভালো হয়। মোচা পরিষ্কার করার নিয়ম। কলার মোচা পরিষ্কার করতে কিছু ধাপ অনুসরণ করতে হয়। প্রথম ধাপ, মোচার বাইরের অংশ লালচে খোলস অর্থাৎ পাতার মতন ছাড়িয়ে ভেতরের নরম অংশ বের করুন। ধাপ দুই, মোচার ভেতরে ছোট ছোট কলার ফুলগুলো বের করুন। প্রতিটি ফুলের মাঝখানের শক্ত অংশ স্ত্রীকেশর বা কালো ডাঁটা এবং পাতলা ঝিল্লি আলাদা করে ফেলে দিন।
ধাপ তিন, পরিষ্কার করা মোচাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিন। ধাপ চার, কেটে নেওয়া মোচা হলুদ ও লবণযুক্ত জলে কুড়ি থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। এটি মোচার তেতো ভাব কমাবে। ধাপ পাঁচ, ভিজিয়ে রাখার পর মোচা ভালোভাবে ধুয়ে রান্নার জন্য প্রস্তুত করুন। মোচা খাওয়ার বিভিন্ন উপায়। মোচা নানাভাবে রান্না করে খাওয়া যায়। এখানে কয়েকটি জনপ্রিয় উপায় দেওয়া হলো। মোচার ঘন্ট, এটি একটি জনপ্রিয় রান্নার পদ্ধতি যেখানে মোচা, নারকেল ও বিভিন্ন মশলা ব্যবহার করা হয়। এটি স্বাদে সুস্বাদু এবং পুষ্টিগুণে সমৃদ্ধ। মোচার বড়া, মোচা বেসন ও মশলা মিশিয়ে ভেজে বড়া তৈরি করা যায়। এটি স্বাস্থ্যকর এবং টিফিন বা স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। মোচার ভর্তা, সিদ্ধ মোচা সরিষার তেল, কাঁচা মরিচ ও লবণ মিশিয়ে তৈরি করা হয়। এটি সাদা ভাতের সঙ্গে খুবই সুস্বাদু। মোচার ডালনা, মোচা দিয়ে ছোলার ডাল বা আলু দিয়ে তরকারি রান্না করা যায়। এটি ভাতের সঙ্গে দারুণ উপযোগী। সিদ্ধ মোচা সালাদ, সিদ্ধ মোচা টমেটো, পেঁয়াজ, ধনেপাতা ও অলিভ অয়েল দিয়ে স্বাস্থ্যকর সালাদ তৈরি করা যায়। মোচা খাওয়ার সঠিক সময় দুপুরের খাবারের সাথে মোচা খাওয়া সবচাইতে ভালো, কারণ এটি হজম হতে সময় নেয় এবং ফাইবার বেশি থাকে। সকালের জলখাবারে মোচার বড়া বা মোচার ভর্তা খেতে পারেন। রাতে খুব বেশি পরিমাণে মোচা খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি বেশি ফাইবারযুক্ত হওয়ায় রাতে হজমে কিছুটা সমস্যা হতে পারে। কারা মোচা কম খাবেন বা এড়িয়ে চলবেন? অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক সমস্যা থাকলে অতিরিক্ত মোচা না খাওয়াই ভালো। অতিরিক্ত ডায়াবেটিস বা হজম সমস্যা থাকলে ফাইবার বেশি থাকায় সাবধানে খেতে হবে। প্রসূতি মায়েদের জন্য উপকারী হলেও নতুন মায়েদের একটু পরিমাণ বুঝে খাওয়া উচিত। কলার মোচা স্বাস্থ্যকর ও পুষ্টিকর একটি খাবার। এটি উপযুক্ত পদ্ধতিতে পরিষ্কার ও রান্না করলে স্বাদ ও পুষ্টিগুণ বজায় থাকে। আপনি চাইলে এটি বিভিন্ন উপায়ে রান্না করে খেতে পারেন। আপনি কোন রেসিপিটি বেশি পছন্দ করেন কমেন্টে জানান। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে।